আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেটের কিছু পজিটিভ বা নেগেটিভ দিক কী আছে এই বিষয়ে একটু আলোচনা করতে হবে। তারপর আগামীকালকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব। আর আইসিবি যে টাকা ফেলো তিন হাজার কোটি টাকা, সে বিষয়ে একটু কথা বলার দরকার। তো আজকের মার্কেটের পজিটিভ দিক যদি আমি বলি, সেটা হচ্ছে টপের যে শেয়ারগুলো ছিল, এখানে ইন্স্যুরেন্স সেক্টরের অনেকগুলো শেয়ার ছিল। আশা করা যায় আগামীকালকে ইন্স্যুরেন্স সেক্টর হয়তো ভালো মুভমেন্টে থাকবে। যদি থাকে তাহলে এখান থেকে অনেক বিনিয়োগকারী বের হতে পারবে, আজ যাতে তারা অন্য সেক্টরে গিয়ে মুভমেন্ট নিতে পারে, অন্য সেক্টরকে ভালো করার পিছনে একটা অবদান রাখতে পারে। আমি আশা করি স্মার্ট মানি আগামীকালকেও ইন্স্যুরেন্স সেক্টরকে লিড দিবে, এটুকু আশা করি। এটা পজিটিভ দিক। গত তিন দিন ধরেই ইন্স্যুরেন্স সেক্টর খুব ভালো করতেছে, এটা মার্কেটের জন্য পজিটিভ। আর ইন্ডেক্স প্লাস ছিল, সেটাও পজিটিভ। ওয়ান মিনিট যে ছাড় সেটাও আজকে পজিটিভ ছিল। শেষের দিকে অনেক বেশি বাই প্রেশার ছিল মার্কেটে, যার কারণে মূলত ইন্ডেক্স প্লাস হয়েছে। আরেকটা পজিটিভ দিক হচ্ছে ইন্ডেক্সের, সেটা হচ্ছে অলিম্পিক এবং বিএসসি ইন্ডেক্স মুভার ছিল। Olympic three point eight nine আর B S E three point three eight index mover অবদান রাখছে, এটাও পজিটিভ। আর যদি আমি আজকের মার্কেটের নেগেটিভ সাইডটা বলি, সেটা শেয়ারগুলোর দাম একশো পঞ্চাশটা অ্যাডভান্স দেখাচ্ছে শেয়ার, কিন্তু খুব বেশি দাম বাড়ছে বলে মনে হয় না আমার কাছে। দেখা গেছে গত কয়েকদিন ধরে হয়তো পাঁচ টাকা পড়ছে, এখন আজকাল আজকে হয়তো পঞ্চাশ পয়সা বাড়ছে। এটা গত কয়েক মাস ধরে এই অবস্থা চলতেছে। এটা এই দিন থাকবে না, এই দিন থাকবে না, সেটা বোঝা যাচ্ছে। এখন আগামীকালকে মার্কেট কী হতে পারে? আগামীকালকে আজকে আজকে যে ক্যান্ডেলটা তৈরি হলো দেখতেছেন আপনারা, অনেক সুন্দর একটা ক্যান্ডেল। যদি টেকনিক্যাল ভিউ থেকে যদি আলোচনা করি, তাহলে এই ক্যান্ডেল থেকে মার্কেট ঘুরে যাওয়ার কথা, এটা পরিষ্কার। মানে যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করেন, চার্ট নিয়ে অ্যানালাইসিস করেন, আমি তো আসলে চার্ট নিয়ে খুব বেশি অ্যানালাইসিস করি না। আমি আসলে এটাকে খুব বেশি মানে আমার ব্যক্তিগত পছন্দ না আর কি, হয়তো ওনাদের পছন্দ ওনারা করতেছে, তো ঠিক আছে, যে এক একজনের বিষয় এক এক রকম। তো আমার কাছে এখন টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যে এখানে যে ক্যান্ডেলটা, এই অনুযায়ী কিন্তু মার্কেট প্লাস হবে। আপনার সমস্ত কিছু পজিটিভ দেখাচ্ছে। এখন দেখা যাক আগামীকালকে মার্কেট প্লাস হয় কিনা। আমি আশা করি আগামীকালকে প্লাস থাকবে। তারপরও আপনারা সকালবেলা দেখবেন যে মার্কেট কীরকম আচরণ করে, সকাল দশটা থেকে দশটা পাঁচ মিনিটের মধ্যে কীরকম লেনদেন হচ্ছে, সেটা কি দুই এক কোটি টাকা, তিন চার কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ, না একটানে বিশ পঁচিশ কোটি টাকা, তিরিশ কোটি, চল্লিশ, একশো মানে পঞ্চাশ কোটি টাকা হয়ে যায়। যদি পাঁচ মিনিটের ভিতরে এরকম কিছু হয় তাহলে বুঝবেন মার্কেট পজিটিভ থাকবে। মার্কেটে যত বেশি মানি ফ্লো হবে, মানে ভলিউম হবে, তত বেশি মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা বেশি। এখন এটা হয়তো আপনারা বলতে পারেন মার্কেট পজিটিভ থাকে, আইসিবি তিন হাজার কোটি টাকা পাইছে, এই নিউজের উপর ভিত্তি করে মার্কেট পজিটিভ থাকবে, এটা হয়তো বিনিয়োগকারীদের একটা ধারণা থাকতে পারে, কিন্তু এটার সাথে আমি একমত না। এই কারণে আমাদের মার্কেটটা কেন জানি নেগেটিভ যে নিউজ সেগুলোকে খুব আন্তরিকতার সহিত গ্রহণ গ্রহণ করে, আর পজিটিভ নিউজের সময় সব কিছু চুপচাপ থাকে। যদি আজকে এরকম হতো যে আইসিবি তিন হাজার কোটি টাকা পায় না, এরকম কোনো নিউজ আসতো, সরকার দেয় নাই, আগামীকালকে ইন্ডেক্স একশো পয়েন্টের মতো মাইনাস হতো। এখন দেখা যাক আইসিবি তিন হাজার কোটি টাকা পাইছে, আগামীকাল ইন্ডেক্স একশো পয়েন্টের মতো প্লাস হয় কিনা। তা আমি তো সেটা আশা করি না একশো পয়েন্টের মতো প্লাস হবে, কিন্তু আইসিবির টাকা না পাইলে এক ইন্ডেক্স কাল আগামীকাল একশো পয়েন্টের মাইনাস হতো, এটা আমি আশা করতাম যদি এরকম ঘটনা ঘটতো। তো যাই হোক, আইসিবি তিন হাজার কোটি টাকা পাইছে, এটা মার্কেটের জন্য খুবই পজিটিভ দিক। এই কারণে পজিটিভ দিক। এখন বাকি যারা আছে, যারা এতদিন শেয়ার কালেকশন করছেন, ওনাদেরকেও এই আইসিবির টাকার সাথে ফ্লে করতে হবে, এটা স্বাভাবিক। আমি আশা করব আইসিবি মার্কেট মেকারের নামে যারা গেমলার আছে, মার্কেট মেকার ভদ্র ভদ্র, কিন্তু মার্কেট গেমলার যারা আছে তাদের সাথে যাতে আইসিবির কোনো সংযোগ না থাকে, এটা আমি খুব ভালো আশা করব। আইসিবি যাতে এরকম কোনো কিছুতে না জড়ায়, যে টাকা পাইছে এই টাকাটাকে যাতে সরকার, জনগণের ট্যাক্সের টাকা, আইসিবি যাতে এই টাকা সত্যিকার অর্থে সঠিকভাবে যাতে মার্কেটে ভালো ভালো শেয়ারে, ফান্ডামেন্টাল শেয়ারে যাতে তারা ইনভেস্ট করে, তাতে মার্কেট ভাইব্রেন্ট হবে, মার্কেট ভালো যাবে। এগুলো জনগণের টাকা। এর আগেও আইসিবির বর্তমান যিনি প্রেসিডেন্ট চেয়ারম্যান আবু আহমেদ, উনি নিজেই বলছে যে একটা শেয়ারের নাম নিয়ে, যে শেয়ারটার দাম অরিজিনালি নেয় ষোলো টাকা, এখন মনে হয় ষোলো টাকায় শেয়ারটা, সে শেয়ারটা একশো বিশ টাকা আইসিবি কিনছে। তো এগুলো যাতে না হয় মার্কেটে, কারণ যত বেশি ভালো ফান্ডামেন্টাল শেয়ারে থাকবে মার্কেট, মার্কেট তত ভাইব্রেন্ট হবে। হ্যাঁ, আপনাদের একটা কথা বলি, আপনারা হয়তো অনেকে জেড ক্যাটাগরি শেয়ার বা B category B category share কিনছেন, বাই ক্যাটাগরি যাই হোক কিনছেন, ভালো। মার্কেট যখন আপ ট্রেন্ডে যাবে তখন কোনো শেয়ারে কিন্তু বসে থাকবে না, আপনার জেডও বসে থাকবে না, ওই ইপিএস মাইনাস আসছে না প্লাস আসছে, এগুলো কোনো কিছুই আর তখন আর কাজ করবে না। মার্কেট যখন আপ ট্রেন্ডে যায় তখন সব শেয়ারে যায়, আবার মার্কেট যখন ডাউন ট্রেন্ডে আসে তখন ভালো শেয়ারও অনেক পড়ছে না, দেখেন নাই কিছুদিন আগে ভালো ভালো শেয়ারগুলো পড়ে, এখনও তো পড়া পড়া অবস্থায় আছে, এখনও তো আন্ডার ভ্যালু অবস্থা, অনেক ভালো শেয়ার পড়ে আছে। ঠিক মার্কেট যখন উঠবে তখন আবার ওই খারাপ শেয়ার সহই উঠবে। সুতরাং এত মানে আপনারা খুব বেশি হতাশ হবেন না। আমি আপনাদেরকে এখনও বলতেছি যে আপনারা হতাশ হওয়ার কিছু নাই, মার্কেট মার্কেটের প্রয়োজনেই মার্কেট ভালো হবে। আপনার আমি যে কথা বলতেছি, আমার কত টাকা বিনিয়োগ আছে আর আপনার কত টাকা বিনিয়োগ আছে, আমার ভিডিও যারা শোনেন তারা প্রত্যেকে, আমি যতজনের সাথে কথা বলছি প্রত্যেকেরই কোনো না কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, তার বিপরীতে এসে হয়তো কিছু টাকা হয়তো পুঁজিবাজারে ইনভেস্ট করছে। তা আপনি বসে থাকেন। আর বড় বড় বিনিয়োগকারী যারা মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, তারা তো এই ব্যবসা করে চলে। আপনার সংসার কিন্তু পুঁজিবাজারের টাকা দিয়ে চলে না, আপনি অন্য কোনো পেশায় আছেন, সে টাকা দিয়ে আপনার সংসার চলে। কিন্তু যারা মার্কেট মেকার, যারা এই মার্কেটকে এভাবে তছনছ করে দিয়েছে, তাদের কিন্তু সংসার চলে পুঁজিবাজারের টাকা দিয়ে, তারা তাদের প্রয়োজনেই তুলবে। আসলে মূল বিষয়টা কি জানেন? মূল বিষয়টা হচ্ছে এই যে মার্কেট পতন হলো, কেন এখনও মার্কেট এভাবে আটকে রয়েছে, কেন উঠতেছে না, এটার একটাই কারণ, সেটা হচ্ছে মার্জিন ঋণের যে শেয়ারগুলা, তারা তো সেগুলো ফোরসেল করে নিয়ে গেছে। এখন ক্যাশ কোর্টের যে শেয়ারগুলা, তাদের ধারণা ছিল যে পঞ্চাশ ষাট পার্সেন্ট করে ফালাই দিলে সাধারণ বিনিয়োগকারীরা বলবে দূর এই মার্কেট ভালো না, পচা মার্কেট, এখানে থাকা যাবে না, এটা আসলে কোনো বাজারে না, ফটকা বাজার, সবাই সেল করে দিয়ে বাড়ির দিকে চলে যাবে। কিন্তু এই ঘটনাটা এবার হয় নাই। আমি আমার কাছে এই পর্যন্ত প্রায় পঞ্চাশ ষাটটার মতো পোর্টফোলিও আসছে, তাদের অনেক বিনিয়োগকারী শেয়ারের প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট লস আছে, কিন্তু তারা শেয়ারগুলো সেল করে নাই। তার মানে কেউ শেয়ার সেল করে নাই। এটাই তাদের দুঃখ। যারা কারসাজিকারক, যারা আসলে এই অবস্থায় আছে, তাদের মনে এটাই দুঃখ যে শেয়ারগুলো তারা ছেড়ে দিলেই তো হতো। এই কারণে মার্কেটকে কষ্ট দিচ্ছে, বিনিয়োগকারীদেরকে কষ্ট দিচ্ছে, যাতে তারা শেয়ারগুলো ছেড়ে দেয়। কিন্তু সময় শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে, এটা বিশ্বাস হয় না আপনাদের? মানে আমি যে বলতেছি পতন শেষ মুহূর্তে, এটা বিশ্বাস না হলে আমি ওদিনে উদাহরণ দিয়েছিলাম, আপনি উনিশ থেকে বিশ সালের চার্টটা দেখবেন কিভাবে মার্কেট পড়ছে। উনিশ আঠারো সাল থেকে বিশ সাল পর্যন্ত করোনার ভিতরে, সম্ভবত বিশ সালের এপ্রিল পর্যন্ত বা জুন পর্যন্ত এরকম একটা একটানা পড়ছিল মার্কেট। এখন যেভাবে পড়ছে এইভাবে ঠিক আবার বিশ সাল থেকে একুশ সালের পর্যন্ত একটানা উপরে উঠছিল। আপনারা চার্টে দেন গেলে দেখবেন। তো সুতরাং কোনো হতাশ হবেন না, একটু ধৈর্য ধরবেন, সময় কথা বলবে ইনশাল্লাহ। সামনের দিনগুলো ভালো। অবশ্যই আপনাদেরকে দেখে শুনে বিনিয়োগ করতে হবে, বিনিয়োগ করতে হবে, ট্রেড নয়। এই যে আমি আপনাদেরকে একটা কথা বলি, গত এক মাস ট্রেড করে, মানে শুধু ট্রেড করে কে কী প্রফিট করতে পারছেন? কেউ কেউ খুব বেশি প্রফিট করতে পারছেন আমার মনে হয় না। ট্রেড করে হয়তো একশো জনের মধ্যে হয়তো দশজন প্রফিট করছে, বাকি নব্বই জনও কিন্তু লুজার। তো এটা তো কোনো ভালো উদাহরণ না। যদি ট্রেড করে নব্বই জন, আমি ওই দিনও বলছিলাম, ট্রেড করে যদি নব্বই জন প্রফিট করতো, দশজন লুজার হতো, তাহলে বলতাম যে না, ট্রেডটা ভালো, এটা ভালো উদাহরণ হতে পারতো। সুতরাং এই এই চারশো পাঁচশো কোটি টাকার লেনদেনে বা ছয়শো কোটি টাকার লেনদেনে আপনি ট্রেড করে কি করবেন? কিছুই পাবেন না। আপনি শেয়ার কিনবেন, কেনার সাথে সাথে দেখবেন এক টাকা পড়ে গেছে, আর পরের দিন দেখবেন যে এক টাকার বিপরীতে আপনি যেদিন শেয়ার ম্যাচুরিটি হবে বিক্রি করবেন সেদিন দেখবেন বিশ পয়সা বাড়ছে মাত্র, তো লাভ নাই। তো তো সব কিছু মিলে একটু ধৈর্য, অপেক্ষা, কোনো প্রকার মানে মার্কেটে আপনার পোর্টফোলিও আছে ওটা থাকুক, আপনি আপনার ব্যক্তিগত অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলো করেন, দেখবেন সময়ে মার্কেটকে তার অবস্থানে নিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর আমার ফোন নাম্বার দেওয়া থাকলেও যদি কোনো প্রয়োজন মনে করেন অবশ্যই নক করবেন। আসসালামু আলাইকুম।